সবাই আমাদের কেন জানি না অন্যরকমভাবে দেখতেছে, বুঝতেছি না যে আসলে সবাই কেমন জানি হাত গুটিয়ে নিচ্ছে পরিবার থেকে। তো শুধু আমাদের না, আমাদের পরিবারের সবার মধ্যে এরকম একটা ব্যবধান এখন সৃষ্টি হয়ে গেছে। আসলে ফার্স্টে যখন জয়েন্টে থাকা হয় সবাই একসাথে, তখন অনেক ভালো হয়, কিন্তু আস্তে আস্তে করে সংসারটা যার যার মতো বিয়ে করে সবাই নিজেদের মতো দেখার চেষ্টা করে। তো আমাদের সংসারটা এরকম হয়ে গেছে এখন, সবাই ছেড়ে দিচ্ছে সবাই সবাইকে, আমাদেরকেও ছেড়ে দিচ্ছে সবাই, সবাইকে নিজের পথ দেখতে বলতেছে। এটা আসলে পরিবারে হয় বলেন? তো এটাই আমাদের পরিবারে এখন হচ্ছে। সবাইকে নিয়ে অনেক সুন্দরভাবে সুখে ছিলাম পাকিস্তানে, মানে এক পরিবারে বলতে গেলে শাশুড়ি মার সাথে কত আনন্দ, কত খুনসুটি, আমার শ্বশুরের সাথে, আমার দেবর ভাসুর সবার সাথে কত আন্ডারস্ট্যান্ডিং ভালো, ননদদের সাথে সবার সাথে কত মজা করে চলতেছিলাম, তাই না? সংসারটা সাজানিয়েছিলাম। কিন্তু আসলে মানে পরিস্থিতি এমন হয়ে যায় বাড়ির মধ্যে যখন, মানে বলবো কিভাবে বলেন, কিছু কিছু মানুষ থাকে তারা আসলে একসঙ্গে থাকা বা কোনো কিছু করা পছন্দ করে না, তারা সবসময় সেপারেশন চায়, সেপারেশন সংসার, সেপারেশন সব কিছু চায়, তারা পছন্দ করে। তো ব্যাপারটা হয়েছে এমন, আমার জায়রা টায়রা এখন বাড়িতে, মানে বাড়িতে আমি আপনাদের সবকিছু শেয়ার করি অলওয়েজ, যে আমাদের বাড়িতে কি হয় না হয় সবকিছু আপনাদেরকে জানাই। তো আমাদের বাড়ির একটা প্রবলেমও আপনাদের সামনে বলবো, আমি কিছুটা শেয়ার করব, সম্পূর্ণ না পারলেও। তো আমার কিছু জায়রা আছেন, আমার থেকে তারা আমার আগে পরে এরকম মিলিয়ে হবে। এখন তারা হচ্ছে তাদের এই পরিবারে থাকতে তারা পছন্দ করতেছে না, তারা এখন সবাই চায় সেপারেশন, সবাই চায় সেপারেশন ভাবে সুন্দরভাবে থাকতে, ঠিক আছে? তো এখন বলেন যে এরকম যদি হয় তাহলে মানে আমরা কিভাবে বাঁচবো বলেন? সবাইকে এত বেশি বোঝানোর চেষ্টা করার পরেও হচ্ছে না, মানে যার যার মতো সবাই থাকতে চাচ্ছে এখন, কেউ কারোর সাথে থাকবে না, মানে সবাই নিজের আলাদা বিজনেস করবে। এছাড়া শ্বশুরের যে ব্যবসাটা আছে আপনারা তো জানেনই, আমার শ্বশুরের পারিবারিক ব্যবসা দোকান। তো সেই দোকানটা আমাদের অনেকদিন যাবত চলতেছে, অনেকদিন যাবত চলতেছে। আমি আসার পরেও ওই দোকানেই আমরা আছি প্রথম থেকেই, 2 বছরের কাছাকাছি হয়ে গেছে এখানে। তারপরেও ওই আমাদের একটাই ব্যবসা পারিবারিক, সবাই মিলে করে। দেখছেন আপনারা, আমি দোকানে গিয়েও বসছি মাঝে মধ্যে, আমি দোকানে গিয়েও লাইভও করছি, লাইভও আছে আমার। তো এগুলো আসলে মানে দেখাইছি আমি মানুষকে। তো আমাদের দোকান সব কিছু। কিন্তু এখন হচ্ছে যে আমার দেবর টেবর যারা আছে অন্যান্য কিছু কিছু সংখ্যক বলতেছে তারা আসলে এই ব্যবসাটা ক্যারি করতে চাচ্ছে না, তারা এখন অন্য কোনো ব্যবসা করবে, তাদেরকে দোকানের থেকে ভাগ দিতে হবে। তো কখনো ভাবি নাই যে এখানেও এরকম হয়, মানে এরকম তো সব জায়গায় হয়, কিন্তু এখানেও হয় জানতাম না। তো এখন তারা ভাগ চাচ্ছে, এখন এই দোকানটা যদি ভেঙে যায় আমাদের, তাহলে আমরা আসলে কিভাবে কি করব। এখন আমার শ্বশুর যদি সবাইকে দোকানের ভাগ দিয়ে দেয় তাহলে দোকানটা চালানো সম্ভব হবে না, দোকানটা বিক্রি করে দিতে হবে আমাদের, আর কিছু করার থাকবে না। কারণ সবাইকে টাকা দিয়ে দিয়ে পরে দোকানে আর বাঁচবে কি, আর শ্বশুর চালাবে বা কি করে দোকানে? শ্বশুরের কাছে এরকম কোনো অপশনও নাই যে সবাইকে টাকা দিবে ব্যাংক থেকে তুলে, ওই দোকানটাই সম্বল, দোকানটা বিক্রি করে সবাইকে টাকা দিতে হবে। এখন সবাইকে টাকা দিলে যার যার মতো ব্যবসা করলে আমাদেরটাও হয়তো দিয়ে দেবে, তো সেই টাকা দিয়ে আমরা কি করবো? যে কয় টাকা পাবো ওই কয় টাকা দিয়ে তো বাইরে একটা ব্যবসা, বেশি বড় ব্যবসা করাও সম্ভব না, আর ছোটোখাটো ব্যবসার মধ্যে কি করব বলেন? এখন এই সবাই ছেড়ে দিচ্ছে সবাই সবাইকে, আমাদেরকেও ছেড়ে দিচ্ছে। সবাই সবাইকে ছেড়ে দেওয়া মানে তো আমাদেরকেও ছেড়ে দেওয়া, তাই না? তো শাশুড়ি মা আমাদের সঙ্গেই আছেন, শ্বশুর মশাইও আছেন। আমি কিন্তু কাউকে ফেলি নাই কখনো। আমার শাশুড়ি শ্বশুর আমাকে এত ভালোবাসে, তারা সবসময় আমার সঙ্গেই থাকে। কিন্তু এই যে বাকিদের বাকিদের যে হিসাব নিকাশগুলো, ওরা সবসময় আলাদা হিসাব নিকাশ করতেছে। ওরা আসলে শাশুড়ি মার সঙ্গে থাকতে রাজি না বা কিছু না। এমনিতে সবাই আলাদাই খায়, কিন্তু কেউ কিন্তু একসঙ্গে খায় না। আমরা সবাই আলাদা খাই, বাট একই বাড়িতে থাকি, আমরা আলাদা খাই সবাই। কিন্তু এখন তারা এক বাড়িতে থাকতেও রাজি হচ্ছে না। তারা সবাই যাচ্ছে আলাদা হয়ে যাবে, নিজেদের ব্যবসা স্টার্ট করবে আলাদা আলাদা করে, অন্য অন্য জায়গাতে বাড়ি টাড়ি করবে, এগুলো চিন্তা ভাবনা। কিন্তু আমাদের ওরকম সামর্থ্য নাই যে অন্য অন্য জায়গায় বাড়ি করব বা অন্য অন্য কোনো ব্যবসা স্টার্ট করে দেবো, ওরকম কোনো টাকা পয়সা আমার আমার বরের নেই এক কথায় বলতে গেলে। তো আমরা আসলে সবাই ঝামেলায় পড়ুক আর না পড়ুক, ঝামেলায় পড়ে গেছি মেন হচ্ছে আমরা দুজন। আমাদের সব দিক দিয়েই চাপ পড়ে গেছে এখন, পরিবার থেকে শুরু করে ব্যবসা থেকে শুরু করে সব। এখন সংসার কি দিয়ে চালাবো আর কি দিয়ে নতুন ব্যবসা চালু করব? এখন যদি দোকানটা বিক্রি হয়ে যায় আমাদের, তাহলে আমাদের আর গতি থাকবে না কোনো কিছু, মানে রাস্তায় ওঠা লাগবে এক কথায় বলতে গেলে। তো এখন আপনাদের ভাইয়াও চিন্তায় পড়ে গেছে, আমিও চিন্তায় পড়ে গেছি যেগুলো দিয়ে আসলে আমরা কিভাবে কি মেনটেন করে চলবো, কি করে চলবো, কি খাবো, কেমনে কি করবো। একটা মানুষ না, দুইজন মানুষ আমরা, তাই না? আর এদিকে সব কিছু মিলায়া মানে আমি ডিপ্রেসের মধ্যে ডিপ্রেস। তারপর হচ্ছে যে নিজেও এখন এই যে ওদের এই ঝামেলার কারণে আমি নিজেও এখন দোকানে যাই, নিজেও এখন দোকানে গিয়ে কাজ করি ওদের সাথে থেকে, শ্বশুরদের সঙ্গে মিলেমিশে আমি নিজেও কাজ করি, কারণ আমাকেও কাজ করতে হচ্ছে এখন এদের কথায়। কারণ আমি যদি কাজ না করি এখন, তাহলে মনে করেন যে ঘরের যে ইনকাম, ঘরের যে মানে টাকা পয়সার এটা উঠতেছে না এখন। একার ইনকামে আসলে মানে সংসারটা আর আগের মতো আমার সম্ভব হচ্ছে না। এখন আমার মাথায় পুরো বাস করতেছে, ঠিক আছে, আমার মাথায় পুরো আগুন জ্বলতেছে। একা তো সারাদিন কাজ করতে হচ্ছে, কাজ থেকে আসার পরে আবারও টেনশন। মানে সবাই এই বিষয়গুলো নিয়ে আমি মিউচুয়ালে সবাইকে বলেছিলাম সবাই মিউচুয়াল হয়ে যাই, এটা তো ভালো ব্যবসা আমরা করি, কিন্তু তারা নিজেরা সেপারেশন আলাদা ব্যবসা করতে চাচ্ছে। সবাই সবাইকে নিয়ে বুঝতেছে, আর আমরা আসলে সবাইকে নিয়ে থাকার চিন্তা করি। আমিও সবাইকে নিয়ে থাকার চিন্তা করি। আমার শাশুড়ি মা এটা বলে যে তুই সবাইকে নিয়ে ভাবিস, কিন্তু সবাইকে তোকে নিয়ে ভাবে না, এটা বলে। আর আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারছেন শাশুড়ি মায়ের সাথে যে আমি তাদের সাথে কতটা মিশি। আমি আসলে ওরকম টাইপের না, আমি সবাইকে নিয়ে থাকতে চাই, সবাইকে নিয়েই ছিলাম, যাদের সঙ্গে আড্ডা দিতাম, ননদদের সাথে আড্ডা দিতাম, কত মজা করতাম। এখন তারা সবাই যার যার মতো থাকতে পছন্দ করে, যার যার মতো করতে চায়। বলেন এখন এখন করণীয় কি? এটা হচ্ছে নিয়তি। চাইছিলাম সবাইকে নিয়ে থাকতে, সবাই আমার সঙ্গে থাকবে, সবাই আমার সঙ্গে আসুক, কিন্তু এখন তা হচ্ছে না। সবাই যার যার মতো। আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন কমেন্ট সেকশনে। আর কিছু বলতে পারতেছি না এই বিষয়ে।